Hello everyone, welcome and welcome back to my channel. চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। ব্লগটা নতুন, বাট ভিডিওগুলো কিন্তু অনেক পুরনো। এটা আমার কলেজের ভিডিও, প্রায় এক বছর হয়ে গেছে এই ভিডিওটা শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখন আমরা আছি কৃষ্ণনগর। আর অনেক দিন ধরেই ইচ্ছে ছিল এখানে এসে আমি অরুণ আইসক্রিম খাবো, কারণ ইউটিউবে প্রচুর এর ভিডিও দেখেছি। তাই কৃষ্ণনগর একটা আইসক্রিম গ্যালারিতে দেখলাম যেখানে অরুণ আইসক্রিম পাওয়া যেত। আর কোনো দেরি না করে চলে গেলাম অরুণ আইসক্রিম নিতে। তো আমি এখানে রোজবেরি ফ্লেভারটা নিয়েছিলাম, আর ভীষণই টেস্টি। তো যাই হোক, এরপর আর কোনো ভিডিও শ্যুট করিনি। এটা হচ্ছে নেক্সট দিন মর্নিং আমার কলেজে। তো এখানে আমি ব্রেকফাস্টটা নিয়ে নিলাম। তো চলো ঘরে গিয়ে দেখাচ্ছি কি ব্রেকফাস্ট আছে। তো এখানে দিয়েছে পেটাই পরোটা, তার সাথে রয়েছে তরকারি, আর আমি সাথে কেচাপও নিয়ে নিয়েছি। I think এটা হোস্টেল লাইফের আমার লাস্ট ভিডিও, কারণ আমাদের এক্সাম হয়ে গেছে, ফাইনাল এক্সাম। তো আজকে আমরা ব্যাক করবো। এখানে দেখো সমস্ত লাগেজ টাগেজ আমাদের গোছানো হয়ে গেছে। যে হচ্ছে আমার ফ্রেন্ড, আমার পাশে বেডই ছিল।
আমরা চলে যাব, বাই বাই, আবার দেখা হচ্ছে পরে।
এখন আমরা বেরিয়ে পড়লাম, টোটো উঠে গেছে, আর এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো এখন আমরা কৃষ্ণনগর স্টেশনে এসেছি, আর এখানে এসে খেয়ে নিলাম কৃষ্ণনগরের ফেমাস লুচি তরকারি, যেটা মানে অনেকটা ভাইরাল, ভীষণ টেস্টিও খেতে। এর আগে আমি প্রচুরবার খেয়েছি। তো এরপর আমরা শিয়ালদা চলে এসেছি। শিয়ালদা এসে ডিনারের জন্য নিয়ে নিলাম দম বিরিয়ানি। এখানে রাইসের কোয়ান্টিটি বেশ ভালোই ছিল, আর আমার লেগ পিস পড়েছে। তো আজকে হচ্ছে নেক্সট ডে, আর আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে এতদিন এত খাবার কিনে খেয়েছি, বাট আজকে যে রুটি তরকারিগুলো নিয়েছি না, ওগুলো ভীষণ ফ্রেশ ছিল। আর সত্যি ট্রেনে এরকম খাবার সত্যি এক্সপেক্ট করা যায় না। তার সাথে চাটা নিয়েছিলাম, ওটাও বেশ ভালো ছিল। এসির বাতাসে না আমার গলার অবস্থাটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, তাই একটা অন্যও চাপিয়ে নিলাম। আর এখানে বসে বসে এখন এখানকার ভিউটা এনজয় করছি। আজকে ভিডিওটা ভালো লাগলে তাহলে please do like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি ভিডিওর সাথে। আজকে এই পর্যন্ত, বাই বাই।